আর জামায়াতের এমন কোনো লোক নাই যে ফকিন্নি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা আর্মি অফিসারও আছে। তারা Bangladesh এ এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই। আমার যতটুকু জানা, স্বাধীনতার পর থেকেই তো তারা অর্গানাইজ করতেছে। এতটুকু ছিল, এখন এত বড় হয়েছে। কথা বলছে, তলে তলে এত বড় হয়েছে। আপনি মনে করেন না যে আর্মিও ক্লু করে ফেলাইতো, আমার ধারণা আর কি, আর্মিও ক্লু করে ফেলাইতো, কিন্তু পারে নাই। এর মধ্যে জুনিয়র অফিসারের উপর দিয়েছে, জুনিয়র অফিসারদের মধ্যে যায় দেখেন ম্যাক্সিমামই জামায়াতপন্থী। কথা বলছে, যার জন্য ওই গুলিটা লাস্টে তার করতে পারে নাই। যে উড়াধুরা যদি মনে করেন আর্মি করতো, তাইলে কিন্তু এই আন্দোলন দইবে যেত না। আর তাদের লাগে না তো, তাদের লাগে না। একটা মানুষ যদি সৎ থাকে আর সৎ পয়সায় যদি ফ্যামিলি চালানো অভ্যস্ত হয়ে যায়, তাহলে তার অবৈধ পয়সা দরকার লাগে না তো, কোনোদিনও দরকার লাগে না। আপনি এই যে মনে করেন যে কিছুদিন ছিল না, ট্রাফিকরা মনে করেন যে রাস্তার থেকে গাড়িতে ট্যাক্স তুলতে পারতো না, এরা এক বছর এরকম রাখেন, দেখবেন এই সৎ পয়সায় মনে করেন এরা চলতে পারবো, ফ্যামিলি চালাইতে পারবো। ঠিক আছে, মানুষ অভ্যাসের দাস। আপনি অভ্যাস যখন করে নেবেন, আপনি যখন বেতন 3000 ছিল, 3000 দিয়ে সংসার চলছে, এখন 30,000 পান, এখন 30,000 দিয়ে হয় না। কথা বুঝছেন? অবৈধ কোনো জিনিসই ভালো না, যেটা জামায়াত করে না, এটা হলো মূল কারণ। তো মোটামুটি তো ছোটখাটো কর্মী ছিলাম, যে আমি নাম বললাম না কোন পার্টি ছিলাম বা কোন বা কারে ভালোবাসতাম। এখন ঘটনা হয়েছে, আপনারা কর্মীর মূল্যায়ন, কর্মী জিনিসটাই তো বোঝেন না আপনারা। শুনেন, এই পৃথিবীতে যা কিছু আছে, আমি কিন্তু আমার জীবনে বহু মানে সাধারণ লোকের লগে মিশছি, জ্ঞানী লোকের লগে, জ্ঞানী নেতার সাথে মিশছি। কথা বুঝছেন? মানে যে লোকটারে মানুষ পছন্দ করে না, সেই লোকের মুখ থেকে মনে করেন এত ভালো ভালো কথা শুনছি, যেগুলি মনে করেন মৃত্যুর আগ পর্যন্ত তারা দেখলে মনে হইব যে সে একটা কথা কইছিল। দেখেন, মানুষের জীবনের সাথে সাদৃশ্য না রেখা কোনোদিন কোনো সংসারও চলবো না, রাজনীতিও চলবো না।